আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। সিরিয়া থেকে শত শত তাকফিরিকে লিবিয়ায় পাঠালো তুরস্ক। সিরিয়ার তেল সমৃদ্ধ হাসাকা প্রদেশে বিশাল সামরিক বহর পাঠিয়েছে আমেরিকা। লেবানন সীমান্তে গোয়েন্দা ক্যামেরা স্থাপন করেছে ইসরায়েল, বলছে সূত্র। করোনা প্রাদুর্ভাবের সুযোগে গুপ্তচরবৃত্তি করছে রাশিয়া, বলছে আমেরিকা। ভিসা বন্ধ করার মার্কিন হুমকি গ্রহণযোগ্য নয়, বলছে রাশিয়া। বিশ্ব করোনা, ইতালিকে মৃত্যুর সংখ্যায় হারিয়ে শীর্ষে যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দেব ভারত পাকিস্তান সংঘাত, পরমাণু অস্ত্রে কার সক্ষমতা কেমন? সিরিয়া থেকে শত শত তাকফিরিকে লিবিয়ায় পাঠালো তুরস্ক। তুরস্ক তাকফিরি জঙ্গিদের নতুন একটি গোষ্ঠীকে সিরিয়া থেকে লিবিয়ায় পাঠিয়েছে। উত্তর আফ্রিকার দেশটিতে তুর্কি সেনা মোতায়েনের অনুমতি দিয়ে একটি বিল চলতি বছরের শুরুতে আঙ্কারা সংসদে পাশ হওয়ার পরেই এইসব জঙ্গি গোষ্ঠীকে সেখানে পাঠানো হয়। যুক্তরাজ্য ভিত্তিক কথিত মানবাধিকার সংস্থা Syrian Observatory for Human Rights নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রের বরাতে এ খবর দিয়েছে। এতে বলা হয়েছে, কথিত Sultan Murad Division, Northern Falcons Brigade এবং শাম বাহিনীর প্রায় 300 জঙ্গি শুক্রবার লিবিয়ায় পৌঁছায়। যুক্তরাজ্য ভিত্তিক অবজারভেটরি ফর হিউম্যান রাইটস আরও জানায়, তুরস্ক এ পর্যন্ত সিরিয়া থেকে প্রায় 5050 জন তাকফিরি জঙ্গিকে লিবিয়ায় পাঠিয়েছে। এছাড়া যুদ্ধবিধ্বস্ত উত্তর আফ্রিকার দেশটিতে পাঠানোর জন্য প্রায় 1950 তাকফিরিকে তুরস্কের সামরিক প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। সিরিয়ার তেল সমৃদ্ধ হাসাকা প্রদেশে বিশাল সামরিক বহর পাঠিয়েছে আমেরিকা। সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলে তেল সমৃদ্ধ হাসাকা প্রদেশে বিশাল একটি সামরিক বহর পাঠিয়েছে আমেরিকা। 35টি গাড়ির এ বহরের বহু সংখ্যক সেনা এবং বিপুল পরিমাণ অস্ত্র ও সামরিক সরঞ্জামাদি রয়েছে। সিরিয়ার তেল ও গ্যাস সম্পদ হাতিয়ে নেওয়ার জন্য বহুদিন ধরে চেষ্টা করছে আমেরিকা ও তার কয়েকটি মিত্র দেশ। তারই অংশ হিসেবে হাসাকা প্রদেশে মার্কিন সেনা পাঠানো হলো। স্থানীয় কয়েকটি সূত্র সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানাকে জানিয়েছেন, মার্কিন বহরে রয়েছে 35টি গাড়ি এবং এসব গাড়ি ইরাক থেকে সিরিয়ার ভেতরে প্রবেশ করে হাসাকা প্রদেশের সাদ্দাদি এলাকায় গেছে। ওই এলাকায় আগে থেকে মার্কিন সেনা মোতায়েন করা রয়েছে। গত বছরের অক্টোবর মাসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সিরিয়া থেকে সমস্ত সেনা প্রত্যাহারের নির্দেশ দেওয়ার পর সেই সিদ্ধান্ত পরিবর্তন করেন। সে সময় তিনি জানিয়েছিলেন, সিরিয়ার তেল সম্পদ নিজেদের নিয়ন্ত্রণে রাখার জন্য সিরিয়া সেনা মোতায়েন রাখার নতুন সিদ্ধান্ত নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র।
লেবানন সীমান্তে গোয়েন্দা ক্যামেরা স্থাপন করেছে ইসরায়েল। ইহুদিবাদী ইসরায়েল সেনারা লেবানন সীমান্তে গোয়েন্দা ক্যামেরা স্থাপন করেছে বলে খবর পাওয়া গেছে। লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর সঙ্গে যখন তেল আবিবের উত্তেজনা তুঙ্গে রয়েছে, তখন এই পদক্ষেপ নিল ইসরায়েলি সেনারা। লেবাননে আরবি দৈনিক আল নাসরা জানিয়েছেন, লেবানন সীমান্তে কংক্রিটের প্রাচীরের ওপারে আদাইসে ও কুফার কিলা গ্রামে যাওয়ার সংযোগ সড়কে স্থাপিত পর্যবেক্ষণ টাওয়ারগুলোতে এসব ক্যামেরা স্থাপন করা হয়েছে। দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর একজন সিনিয়র কমান্ডার ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের গুপ্তচরদের হাতে নিহত হওয়ার এক সপ্তাহ পর গোয়েন্দা ক্যামেরা স্থাপনের এ পদক্ষেপ নিল তেল আবিব। আলী মোহাম্মদ ইউনেস নামক ওই কমান্ডারকে গত সপ্তাহে দক্ষিণ লেবাননের জেবশিদ গ্রামে হত্যা করা হয়। লেবাননের যেসব নাগরিক ইহুদিবাদী ইসরায়েলের পক্ষ হয়ে গুপ্তচর বৃত্তি করে, তাদেরকে শনাক্ত করার দায়িত্বে ছিলেন আলী মোহাম্মদ ইউনেস। ওই হিজবুল্লাহ কমান্ডার হত্যাকাণ্ড নিয়ে যখন সংগঠনটির সঙ্গে ইসরায়েলের উত্তেজনা বেড়ে যায়, তখন শুক্রবার তেল আবিব সিরিয়ায় হিজবুল্লাহর অবস্থানে হামলা চালানোর হুমকি দেয়, যা দুপক্ষের উত্তেজনাকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে। করোনার প্রাদুর্ভাবের সুযোগে গুপ্তচর বৃত্তি করছে রাশিয়া, বলছে আমেরিকা। প্রাণঘাতী করোনা ভাইরাস ছড়িয়ে পড়ার সুযোগকে কাজে লাগিয়ে রাশিয়া আমেরিকার বিরুদ্ধে গুপ্তচরবৃত্তি ও গোপন তথ্য হাতিয়ে নেওয়ার চেষ্টা বাড়িয়ে দিয়েছে বলে অভিযোগ করেছে আমেরিকা। মার্কিন অভ্যন্তরীণ নিরাপত্তা বিষয়ক মন্ত্রণালয় শনিবার এক বিবৃতিতে প্রকাশ করে রাশিয়ার বিরুদ্ধে ওই অভিযোগ করেছে। বিবৃতিতে বলা হয়েছে, প্রাণঘাতী করোনা ভাইরাসের বিরুদ্ধে আমেরিকা কি কি পরিকল্পনা গ্রহণ করেছে তা জানার জন্য রাশিয়া গুপ্তচরবৃত্তি চালাচ্ছে। বিবৃতিতে আরও বলা হয়, চীন থেকে বিশ্বব্যাপী করোনা ভাইরাস ছড়িয়ে পড়তে শুরু করার পর গত জানুয়ারি মাস থেকে রাশিয়া ব্যাপকভাবে মিথ্যা ও বানোয়াট খবর প্রচার করতে শুরু করেছে। ওয়াশিংটন থেকে why news এ খবর জানিয়েছে। রাশিয়ার বিরুদ্ধে এসব অভিযোগের পক্ষে ওয়াশিংটনের হাতে কোনো প্রমাণ আছে কিনা তা জানতে চাইলে মার্কিন অভ্যন্তরীণ নিরাপত্তা মন্ত্রণালয় কোনো জবাব দিতে অপারগতা প্রকাশ করে। মার্কিন সরকার এর আগে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে হস্তক্ষেপ করার জন্য রাশিয়াকে অভিযুক্ত করে, কিন্তু মস্কো বরাবরই ওই অভিযোগ প্রত্যাখ্যান করে এসেছে। ভিসা বন্ধ করার মার্কিন হুমকি গ্রহণযোগ্য নয় বলছে রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোনো কোনো দেশের নাগরিকদের জন্য আমেরিকার ভিসা বন্ধ করে দেওয়ার যে হুমকি দিয়েছেন তাকে অগ্রহণযোগ্য বলে প্রত্যাখ্যান করেছে রাশিয়া। রুশ উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ বলেছেন, বিশ্বব্যাপী যখন করোনা ভাইরাস ছড়িয়ে পড়েছে তখন আমেরিকা কোনো অজুহাতে ভিসা দেওয়া বন্ধ করে দিতে পারে না। তিনি শনিবার মস্কোয় এক বক্তব্যে আরও বলেন, করোনার এই প্রাক্কালে সময় আমেরিকার নীতিতে মৌলিক যে কোনো পরিবর্তন গ্রহণযোগ্য নয়। ট্রাম্প শুক্রবার এক বক্তব্যে বলেন, করোনা ভাইরাস ছড়িয়ে পড়া সত্ত্বেও যেসব দেশ আমেরিকায় আটকে পড়া নিজ নাগরিকদের দ্রুততার সঙ্গে ফিরিয়ে নিতে ব্যর্থ হবে, সেসব দেশের নাগরিকদের ভিসা দেওয়া বন্ধ করে দেবে আমেরিকা। বিশ্ব করোনা, ইতালিকে মৃত্যুর সংখ্যায় হারিয়ে শীর্ষে যুক্তরাষ্ট্র। গত বছরের 31 ডিসেম্বর চীনে প্রথম আঘাত হানে প্রাণঘাতী করোনা ভাইরাস। এরপর 102 দিনে বিশ্বের মোট 210টি দেশ এবং অঞ্চলে মহামারী আকারে ছড়িয়ে পড়ে ভাইরাসটি। ইউরোপের দেশটিকে বিপর্যস্ত করে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশ যুক্তরাষ্ট্রকেও মৃত্যুপুরীতে পরিণত করেছে এই করোনা। এতটাই ভয়ঙ্কর রূপ ধারণ করেছে যে সংক্রমণ এই ভাইরাস কেড়ে নিয়েছে বিশ্বের 1 লাখের বেশি মানুষের প্রাণ। আজ রোববার 12 এপ্রিল বাংলাদেশ সময় সকাল 9টা পর্যন্ত এই ভাইরাসের ফলে বিশ্বজুড়ে মৃত্যুর সংখ্যা দাঁড়ায় 1,08,827 জন। মোট আক্রান্তের সংখ্যা 17,80,314 জন। দিন দিন ভাইরাসটি আরও ভয়ঙ্কর রূপ ধারণ করা শুরু করেছে। গত 24 ঘন্টায় বিশ্বে নতুন করে মৃত্যুবরণ করেছে 6,093 জন এবং এই 24 ঘন্টায় নতুন করে সংক্রমিত হয়েছে 80,686 জন। এখন প্রতিদিন গড়ে সংক্রমিত হচ্ছে প্রায় 1 লাখ মানুষ। করোনায় মৃত্যুর সংখ্যা সবচেয়ে বেশি মার্কিন যুক্তরাষ্ট্রে। এতদিন মৃত্যুর সংখ্যায় ইতালি এগিয়ে থাকলেও গত 24 ঘন্টায় ইতালিকে আর মানিয়ে মৃত্যুর সংখ্যায় এগিয়ে যায় যুক্তরাষ্ট্র। দেশটিতে মোট এখন পর্যন্ত মারা গেছে 20,577 জন মানুষ। এরপরই ইতালির অবস্থান, যেখানে মৃত্যুর সংখ্যা 19,464 জন। মৃত্যুর সংখ্যা এরপরই আছে স্পেন, ফ্রান্স, যুক্তরাজ্য আর চীনের অবস্থান। যুক্তরাষ্ট্রে প্রায় 5.5 লাখ মানুষ করোনায় আক্রান্ত। এরপরই আছে ইতালি, সেখানে 1.5 লাখ মানুষ করোনা আক্রান্ত। ভারত পাকিস্তান সংঘাত, পরমাণু অস্ত্রে কার সক্ষমতা কেমন? ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিলের পর থেকে পারমাণবিক শক্তিধর দেশ দুটির মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। চলতি মাসের 5 আগস্ট ভারতীয় সংসদ জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিলের পর থেকে সীমান্তে পাক ভারতের মধ্যে কয়েক দফা গোলাগুলির ঘটনা ঘটেছে। এ নিয়ে ভারত সরকারের পক্ষ থেকে পরোক্ষভাবে পাকিস্তানের পরমাণু হামলার হুমকিও দেওয়া হয়। এদিকে কাশ্মীরিদের পক্ষে সব ধরনের সহযোগিতা করতে পাকিস্তানের সেনাবাহিনীর পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়। দেশটিতে সেনাপ্রধান ইমরান খানও কাশ্মীরিদের পক্ষে থাকার কথা জানান। 1947 সাল থেকে দেশ ভাগের পর কাশ্মীর নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে অনেকবার যুদ্ধের ঘটনা ঘটে। ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের প্রকাশিত তথ্য অনুযায়ী দেশ দুটির সামরিক অবস্থান জানা যায়। সেনাবাহিনীর বাজেট 2018 সালে ভারত 58 বিলিয়ন ডলার বরাদ্দ করে, যা দেশটির জিডিপির 2.1%। এর মধ্যে 1.4 মিলিয়ন ডলার শুধু সক্রিয় সেনাবাহিনীর জন্য বরাদ্দ করা হয়। গত বছর পাকিস্তানে 11 বিলিয়ন ডলার বরাদ্দ করে, যা জিডিপির 3.6%। এটি 6,53,800 সেনাবাহিনীর জন্য। এটি 2018 সালে বিদেশি সামরিক সহায়তা হিসেবে 100 মিলিয়ন ডলার পৌঁছে। ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক অস্ত্র। ভারত ও পাকিস্তান দুটি দেশ ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক অস্ত্র ক্ষমতা সম্পন্ন। ভারতের 9 ধরনের সচল ক্ষেপণাস্ত্র রয়েছে। এর মধ্যে অগ্নি 3, যার পরিসর 3000 কিলোমিটার থেকে 5000 কিলোমিটার। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা কেন্দ্র CSIS এর তথ্য অনুযায়ী পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কার্যক্রম চালু রয়েছে। এর মধ্যে ভ্রাম্যমাণ ছোট ও মাঝারি পাল্লার আগ্নেয়াস্ত্র রয়েছে, যেগুলো ভারতে যে কোনো অংশে পৌঁছাতে পারে। সূত্র SIPRI। সেনাবাহিনী। ভারতে 14,43,000 শক্তিশালী সেনাবাহিনী রয়েছে। এদের সহযোগিতার জন্য রয়েছে 3565 যুদ্ধ ট্যাঙ্ক, 3100 পদাতিক বাহিনীর যুদ্ধ যান, 336টি সাঁজোয়া যান, 9719টি আর্টিলারি। পাকিস্তান সেনাবাহিনীর প্রায় একই ধরনের যুদ্ধ সরঞ্জাম রয়েছে। 6,53,000 সেনাবাহিনীর জন্য 2496টি ট্যাঙ্ক, 1605টি সাঁজোয়া যান, 4472টি আর্টিলারি গান ও 375টি স্বচালিত হেলেজার্স। এ মাসে IISS এর এক প্রতিবেদনে বলা হয়, ভারতে বিশাল এই সেনাবাহিনীর জন্য অপর্যাপ্ত সহযোগিতা, পরিচর্যা এবং গোলাবারুদ ছাড়াও খুচরা যন্ত্রাংশ ঘাটতি রয়েছে। বিমান বাহিনী। ভারতে 1,27,200 কর্মী বিমান বাহিনীর জন্য 814টি যুদ্ধ বিমান রয়েছে। ভারতীয় বিমান বাহিনীর বেশ বড় হলেও তার যুদ্ধ জেট বিমান নিয়ে উদ্বেগ রয়েছে। ভারতের প্রতিরক্ষা পরিকল্পনার জন্য 42টি স্কোয়াড্রন জোট জেট দরকার, প্রায় 750টি বিমান চীন ও পাকিস্তান আক্রমণ থেকে রক্ষার জন্য। রাশিয়ার পুরাতন MiG-21 যুদ্ধ বিমান রয়েছে, যা প্রথম 1960 সালে ব্যবহৃত হয়েছে। এগুলো শীঘ্রই অবসরের পথে রয়েছে। 2032 সালের মধ্যে ভারতে 22টি স্কোয়াড্রন থাকতে পারে, দেশটির কর্মকর্তাদের তথ্য অনুযায়ী। পাকিস্তানের 425টি যুদ্ধ বিমান রয়েছে। এর মধ্যে চীনের তৈরি F-7PG এবং আমেরিকার F-16 Falcon যুদ্ধ বিমান রয়েছে। পাকিস্তানের 7টি বায়ুবাহী পূর্ব সতর্কতা নিয়ন্ত্রিত বিমান রয়েছে, যা ভারতের চেয়ে 3টি বেশি। IIS এর তথ্য অনুযায়ী ভারতের সেনারা নতুন মারাত্মক স্নাইপার রাইফেল LOC পেয়েছে। পাকিস্তানের ISR এর তথ্য অনুযায়ী দেশটিতে বিমান বাহিনীকে আধুনিকায়ন করে সাজানো হয়েছে। নৌবাহিনী। ভারতের নৌবাহিনীর একটি বিমান বহনকারী 16টি সাবমেরিন, 14টি সাবমেরিন ধ্বংস করার ক্ষেপণাস্ত্র, 16টি উপকূলীয় যুদ্ধজাহাজ ও 75টি যুদ্ধ সক্ষমতা বিমান। দেশটির নৌবাহিনীর সামুদ্রিক ও নৌ বিমান কর্মী সহ 67,700 কর্মী রয়েছে। পাকিস্তানের উল্লেখযোগ্য সমুদ্র তল রয়েছে। দেশটির 9 ফ্রিগেটর, 8 সাবমেরিন, 17 সামুদ্রিক যুদ্ধজাহাজ ও 8টি যুদ্ধ সক্ষমতা বিমান রয়েছে। সূত্র 2019 সালের ফেব্রুয়ারিতে প্রকাশিত এক্সপ্রেস ট্রিবিউনের প্রতিবেদন অনুযায়ী।